সুন্দর সুন্দর গরু আনছেন, কালারফুল গরু।
জি ভাই, এখন কালারফুল লাগবে ভাই, আর এখন তো কাবু গরু চলবে না ভাই, সাততলা গরু লাগবো।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার কালার, মিষ্টি কালার। কত টাকা চাচ্ছিলেন? টানাটানি চলছে, টানাটানি চলছে। কত টাকা চাচ্ছে? কত টাকা চাচ্ছিলেন?
তাও 1,35,000।
1,35,000।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাসলাইন পশু হাট থেকে কথা বলছি। আর একদিন পরেই পবিত্র মাহে রমজান শুরু হচ্ছে। এই সময়টাতে বিভিন্ন হাটে পশু আমদানি বেশি হয়ে থাকে। দু ধরনের গরু মূলত কেনাবেচা হয়ে থাকে। এক, যেহেতু 3.5 মাস পরেই পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে যারা খামারি আছে, ছোট বড় প্রান্তিক, তারা এই সময়টাতে রুগ্ন শুকনো গরু সংগ্রহ করে থাকে এই 3 মাস লালন পালন করার জন্য। অন্যদিকে রোজার মধ্যেও মোটামুটি সবাই চিন্তা করে একটু ভালো মন্দ খেতে। আজকে মূলত দেখব রোজার দুদিন আগে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া কী সকল গরু আমদানি হয়েছে এবং কী সকল দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এই যে গরুটা নামাচ্ছে, এটা কত টাকা দাম হতে পারে আজকের বাজারে?
2 লাখ ধরে কিনছি কাকা।
2 লাখ ধরে কিনছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গাডুম গুডুম গরু কত টাকা চাচ্ছেন? 85,000 টাকা চা হচ্ছে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একেবারে দেশি গাডুম গুডুম গরু। কত টাকা চাচ্ছিলেন? কত টাকা দাম চাইছিলেন? সপ্তাহ 80। দাঁতে নাই তো? না, দাঁতে নাই। এটা যাচ্ছে না সাদাটা? এটা যাচ্ছে 60 দাঁত, একেবারে ভুট্টি টাইপের গরু, খুব সুন্দর। কত টাকা চাচ্ছিলেন দাম?
দাম চাইছি 82।
82,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা চাওয়া দাম
হ্যাঁ, চাওয়া দাম
82,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই সাদা গরুটা। ভালো আছেন আপনি?
জি ভালো আছে।
আপনারটা কত টাকা চাচ্ছিলেন?
105, 105 দাম চাই।
হ্যাঁ, 105, 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দাঁতে কয়টা?
দুইটা।
2 দাঁত। আচ্ছা ঠিক আছে।
কত টাকা দাম চাচ্ছিলেন এটা? 1,35,000। 1,35,000 টাকা দাম চাচ্ছিলেন। দাঁতে কয়টা? চার দাঁতের এই গরুটা 1,35,000 টাকা চাওয়া হচ্ছে। এটা কার? এটা কত টাকা চাচ্ছেন?
35,000 দাম চাইতেছে, 1 লাখ।
1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে। একেবারে গাডুম গুডুম দেশি গরু। এরপরেরটা
ওই একই দাম চাইতেছে।
ওটা 35।
1,30,000, 35 এভাবে দাম চাওয়া হচ্ছে। টানাটানি চলছে, টানাটানি চলছে। এই সকল গরু ঈদের সময় বেশ ভালো চাহিদা। কত টাকা চাচ্ছে? 76,000 টাকা চাচ্ছে। কত টাকা চাচ্ছিলেন ভাইয়া?
76 দাম, 76।
হ্যাঁ, 76 টাকা চাচ্ছেন। দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁতের দেশি গরু 76,000 টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা ঠিক আছে, মোটামুটি কত টাকা হলে ছেড়ে দিবেন?
70-70 হলে।
70-70 হলে ছেড়ে দিবেন। কত টাকা চাচ্ছিলেন ভাইয়া?
তাও 105।
1,05,000 টাকা চাওয়া হচ্ছে। চমৎকার এই কালো মিসমিসে গরুটা, একেবারে দেশাল, পিওর দেশাল। কত টাকা হলে বিক্রি হবে সাধারণত? ধারণা 90-95 হলে বিক্রি হবে।
95।
হ্যাঁ, দাঁতে?
দুইটা।
দাঁতে দুইটা। 90,000 টাকা হলে মোটামুটি বিক্রি হবে, ক্রেতার অর্থাৎ বিক্রেতার আশা আর কি। আচ্ছা, আপনার গরুটা কত টাকা চাচ্ছিলেন?
দাম চাও 85।
85,000 টাকা চাওয়া হচ্ছে।
জি, দুই দাঁত।
যাচ্ছে না গরুটা? দুই দাঁত, 85,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত টাকা হলে বিক্রি হইতে পারে?
75, 76, 77।
70-75 হলে বিক্রি হবে। গ্যাসলাইন পশু হাট। আর একটা দেখি। ভাইয়া ভালো আছেন? দাম চাচ্ছিলেন কত টাকা গরুটার?
86 যাবে।
86,000 টাকা। দাঁতে?
চারটে।
চার দাঁতের দেশি গরু 86,000 টাকা চাওয়া হচ্ছে। কত টাকা চাওয়া হচ্ছে দামটা?
দাম 85।
85,000 টাকা দাম চাওয়া হচ্ছে। একেবারে দেশাল গরু, দাঁতে নাই তো এখনো, তাই না?
হ্যাঁ, দাঁতে দুই দাঁত।
দুই দাঁতের দেশি গরু 85,000 টাকা চাওয়া।
হ্যাঁ, দুই দাঁত। দেশি। সওয়া।
আচ্ছা ঠিক আছে। চমৎকার কালার, মিষ্টি কালার। কত টাকা চাচ্ছিলেন?
76।
76,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আর মোটামুটি কি সকল টাকা হলে বিক্রি?
70 হলে বেঁচে দেবো।
70 হলে বেচে দিবেন, তাই?
হ্যাঁ, না দাঁতে নেই।
যাচ্ছে না গরু এখনো দাঁতে নাই। 70 হলে এই গরুটা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঐতিহ্যবাহী গ্যাসলাইন পশুহাট। আপনার এই দুটা, এই দুটা কার? এই দুটা কার ভাইয়া?
জি
এদিকে আসেন। দুটোই এনেছেন না?
জি জি জি।
কোনটার দাম কত টাকা চাচ্ছিলেন?
এটা 1,20,000, এটা 1,10,000
1,20,000 টাকা, আর ওটা 1,10,000 টাকা।
আর 1,10,000।
এটা চাওয়া দাম, যাচ্ছে না
জি হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে। এটা তো চাওয়া দাম, একটু কম বেশি বিক্রি হবে।
হ্যাঁ, কম বেশি তো হবে।
বাছুরটার দাম চাচ্ছিলেন কত টাকা?
75।
75,000 টাকা দাম চাওয়া হচ্ছে। হ্যাঁ, কত টাকা হলে বিক্রি হবে মোটামুটি? যতদূর ওঠে
আল্লাহ কত
আল্লাহ যতটুকু, হ্যাঁ 60, 65, 70 যতটুকু ওঠে। আচ্ছা, এই গরুর দাম চাচ্ছিলেন কত টাকা ভাইয়া?
105।
1,05,000 টাকা চা হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, যাচ্ছে না গরুটা?
না, দাঁতে নাই।
দাঁতে নাই এখনো। 1,05,000 টাকা চা হচ্ছে। এই দেশাল গরুটা কার? এটা কার? কত টাকা চাচ্ছিলেন? 85,000 টাকা চা হচ্ছে এই গরুটা। যাচ্ছে না? দাঁতিল গরু, 85,000 টাকা চা হচ্ছে। এলা কোথা থেকে আনা? বর্ডার?
বড় গরু।
আচ্ছা আচ্ছা, এটা কোনটা কি দামে বিক্রি হবে একটু জানা দেন দেখি একটু শুনি। অ্যাভারেজে 65,000 টাকা না? ভাই এই গরুগুলো কার আপনার? এই যে প্রথম গরুটা, ওটার মধ্যে দাঁতে নাই না?
না ভাই, একটা দাঁত।
এটা কত টাকা চাচ্ছিলেন?
আমার ভাই 1,10,000 চাইতেছে,
1,10,000 টাকা চা হচ্ছে। আর এই যে এটা হাতেরটা 1,20,000 টাকা চাওয়া।
1,20,000 চাওয়া ভাই।
তো এগুলো তো বোধহয় বাইরে থেকে আনা না, বর্ডারের গরু না?
জি জি, বর্ডারি গরু।
আচ্ছা, এগুলো সাধারণত কি সকল দামে বিক্রি হয়?
এগুলো আর বয়স 2 দাঁত 4 দাঁত, আর প্রাইস হলো 85 থেকে 90 এরই মধ্যেই, 80 82 85, সর্বোচ্চ 90।
সর্বোচ্চ 90, আর সর্বনিম্ন এই লটে?
জি, ওই সাইডে একটু ছোট আছে, ওগুলা মনে করেন যে 70 72 এরকম।
আচ্ছা, এই যে দূর থেকে আনার পরে তো একটা ধকল যায়, এটা তো বোধহয় ওই যে খুরা রোগ টোগ একটু হয় বোধহয় না প্রথমে?
জি জি, হয়, কিন্তু বর্তমান এই রোগটা নাই, কারণ ওইটা গরমের সিজন একটু বেশি, শীতের দিনে অতটা না।
শীত তো শেষই হয়ে গেল, এখন গরম পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, জি।
দর্শক, আপনি হাটে আসলেন, গরু কিনবেন অথবা বিক্রি করবেন, মাঝখানে খাওয়ার কথা বলবেন না। এখানে কিন্তু চমৎকার হোটেলও রয়েছে, দেখেন চমৎকার হোটেল, খুব সুন্দর সুন্দর রান্না।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, এই হাটে এলে টাটকা ছোটো মাছ দিয়ে কিন্তু ভাত খেতে পারবেন।
জি
আচ্ছা, আর এটা কি?
ওটা মুড়িঘণ্ট।
মোরগ ঘন্ট।
জি, এটা সিলভার মাছ, মুগের ডাউল।
কি মাছের মোরগ ঘন্ট ভাই? সিলভার কাপ, মুগের ডাল, মোরগ ঘন্ট। আর আছে আছে মোয়া মাছ, ব্রয়লার আছে, দেশি মোরগ আছে,
দেশি মোরগ আছে, ব্রয়লার আছে, গরু আছে, লটপটি আছে, ডিম আছে, সবজি আছে।
বাহ, গরু আছে, লটপটি আছে, ডিম আছে, সাথে সালাদ ফ্রি। যারা ভাত খাবেন না হালকা, তারা রুটি খাবেন। এক একটা পিস রুটি কত?
15 টাকা।
15 টাকা।
রোল ডাল সব ফ্রি।
সব ফ্রি, মাত্র 15 টাকা।
30 টাকা।
সেন্টে বোঝা যাচ্ছে এদের হাতে জস আছে। এটা কি?
বলি নিহারি, নিহারি বলে।
নিহারি। নিহারি, বাহ।
হাড্ডি কুটি তেল, ওটা গোস।
এটা কত টাকা বাটি বা প্লেট বিক্রি করেন?
60 টাকা, 70 টাকা,
60 টাকা, 70 টাকা। আর গরুর গোছ
100 টাকা, 150 টাকা।
100 টাকা, 150 টাকা। সাথে ভাজি আছে, ছোট মাছ আছে, দেশি মুরগি আছে, ডিমও আছে, সালাদ তো আছেই। 150 টাকা হলে একজন পেট পুরে খেতে পারে না? হ্যাঁ, আচ্ছা, ফুল পেট খেতে পারবেন আমাদের ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন পশুর হাটে। হাঁসের আটে কত করে বিক্রি হয়?
ওই 8 টাকা 10 টাকা।
8 টাকা 10 টাকা না? কেমন চলে? ভালোই চলে না?
এগারো মোটামুটি। হ্যাঁ মোটামুটি খুব ভালো চলে, 1000-1200 বেচা যায়।
তাই 1000-1200 আটে বিক্রি করা যায়। এগুলো সব আপনার? কোথা থেকে আসছেন?
আছে এই উল্লাপাড়াতে, দেশি বাড়ি।
উল্লাপাড়া থেকে। দেশি ভাই। হ্যাঁ, কোথা থেকে আনা এগুলো?
এগুলো সব সিলেট অঞ্চলে।
সিলেট অঞ্চলের না? আচ্ছা, তো এগুলো কি সকল দামে বিক্রি হচ্ছে
ঠিক নাই, 100 আছে, 95 আছে, 90 আছে।
এই লাইনের না?
হ্যাঁ
কোথা থেকে আনছেন এগুলো?
আনছি তো ভাইয়া মোকামেতে লালমনিরহাট। জি ভাইয়া,
লালমনিরহাট। যে দামগুলো বলে দেন। প্রথমটা কত টাকা চা হচ্ছে, মোটামুটি কত টাকা হলে?
চাইতেছি 1,45,000,
1,45,000 টাকা চাওয়া দাম। আর এরপরেরটা 1,42,000 টাকা।
ওটা 42,000। জি ভাইয়া,
সুন্দর সুন্দর গরু আনছেন, কালারফুল গরু।
জি ভাইয়া। এখন কালারফুল লাগবে ভাই, আর এখন তো কাবু গরু চলবে না ভাই, সাততলা গরু লাগবো, ভালো গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, কোরবানির জন্য।
হ্যাঁ খুব দাম, চোট চোট কত সুন্দর গরু কোনো জানেন, চোট নাভি কম্বল সবই ভালো।
হ্যাঁ, ছোট ভালো, কালারও ভালো। হ্যাঁ, এগুলো সাধারণত কি সকল দামে বিক্রি হবে?
এটা চাইছি 1,85,000।
1,85,000 টাকা। দাঁতে কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশু হাটের গরু 1 লক্ষ কত?
85,000।
1,85,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা চাওয়া দাম, অবশ্যই দরদামের সুযোগ রয়েছে। ইচ্ছে করলে এই গরুগুলো এই হাট থেকে সংগ্রহ করতে পারেন।
1 লক্ষ 60, 50, 40 এই সকল গরু এই লটে। কত টাকা চাচ্ছিলেন?
তাও 1,35,000।
1,35,000 টাকা চা দাম।
15-20 চাই চাই 10 কয়া দিছে।
1,10,000 না?
জি।
আচ্ছা, আর এই যে এটা
ওটা 1 লাখ 5।
1,05,000। আর প্রথমটা
ওটা হলো 1 লাখ 20 চাইতেছে। খামের পাট।
1,20,000 টাকা।
জি, খামের পাট।
তো দর্শক, এই ছিল আজকের হাটের ভিডিও চিত্র। আজকে দেখানোর চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী গ্যাস লাইন পশুর হাট। আগামীতে দেখা হচ্ছে অন্য আর কোনো হাটে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।